একটা মৌচাকে হঠাৎ করে যদি রানী মৌমাছি মারা যায়, যাকে ঘিরে এতদিন সব কিছু চলত, যখন সে আর থাকে না, তখন কিন্তু চক্র থেমে যায় না। কেউ হইচই করে না, কেউ ভয় পায় না, বরং পুরো মৌচাক সিদ্ধান্ত নেয় এখন নতুন একজনকে তৈরি করতে হবে। এখন প্রশ্ন উঠল, কে হবে সেই রানী? মৌচাকে তো হাজার হাজার লার্ভা থাকে, তাদের মধ্যে থেকে কয়েকটা লার্ভাকে আলাদা করে রাখা হয়। তারা তখনও একেবারে সাধারণ, সবার মতোই। তাদের মধ্যে কেউ এখনও রানী নয়, কিন্তু তফাৎ হলো তাদের খাবারের। সাধারণদের মতো মধু বা পরাগ তাদের খাওয়ানো হয় না, এই লার্ভাগুলোকে খাওয়ানো হয় এক বিশেষ খাবার, রয়্যাল জেলি। এটা এমন এক রস যা বদলে দেয় শরীর, মন আর ভবিষ্যৎ। এই খাবার খেয়ে ধীরে ধীরে এক লার্ভা হয়ে ওঠে সম্পূর্ণ আলাদা। সে বড় হয়, সে শক্তি পায়, সে অন্যদের চেয়ে বাঁচবে অনেক বেশি দিন। শেষ পর্যন্ত সেই হয়ে ওঠে নতুন রানী। সে আবার গুছিয়ে ফেলে মৌচাকের শৃঙ্খলা, গড়ে তোলে এক নতুন পথ। এই গল্পটার মানে হলো, সংকট মানেই সব শেষ নয়। মাঝে মাঝে সংকটই তৈরি করে নতুন নেতা, নতুন সম্ভাবনা। আর এই গল্প শুধু মৌমাছিদের জন্য নয়, আমাদের জন্য। আমাদের আশেপাশে অনেক সাধারণ মানুষ আছে যারা আজ হয়তো কিছুই না, কিন্তু যদি তারা পায় সঠিক যত্ন, ভালোবাসা আর সুযোগ, তবে তারাও হয়ে উঠতে পারে নেতা, রোল মডেল, অনুপ্রেরণা। সবাই রাজা বা রানী হয়ে জন্মায় না, তাদের তৈরি করে ভালোবাসা, সমর্থন আর সঠিক পথ নির্দেশ। এই গল্পের সারমর্ম এক কথায় বললে, মৌমাছিরা যখন রানী হারায় তখন ভেঙে পড়ে না, বরং খুব সংগঠিতভাবে সিদ্ধান্ত নেয় কাকে রানী করা হবে। মানুষের জীবনে যখন কোনো কিছু ভেঙে পড়ে, চাকরি হারায়, সম্পর্ক ভেঙে যায়, পথ হারিয়ে ফেলে, তখন সেটা ধ্বংসের চিহ্ন নয়, বরং নতুন কিছু গড়ার সম্ভাবনা। নতুন রানী, সে যখন লার্ভা ছিল তখন সে সাধারণই ছিল, তাকে বিশেষ বানিয়েছে যত্ন আর খাবার, অর্থাৎ পরিবেশ। তেমনি আমরা যাকে সাধারণ মনে করি, সেই মানুষটি যদি ঠিক মতো গাইডেন্স পায়, সাহস পায়, ভালোবাসা পায়, তবে সেও হয়ে উঠতে পারে একজন নেতা, একজন অনুপ্রেরণা। রয়্যাল জেলি হলো সেই প্রতীক যা সাধারণ লার্ভাকে রানীতে পরিণত করে। মানুষের জীবনেও এমন কিছু রয়্যাল জেলি দরকার যা তার ভিতরকার সম্ভাবনাকে জাগিয়ে তোলে। Let's feed each other better future. অর্থাৎ যদি আমরা একে অপরকে সহযোগিতা করি, উৎসাহ দিই, তাহলে সমাজে আরও অনেক অসাধারণ মানুষ উঠে আসবে। তোমার একটি সৎ ব্যবহার, একটুখানি সমর্থন কারো জীবন বদলে দিতে পারে। যেখানে আমরা ভাবি নেতা হতে হলে জন্মসূত্রে ক্ষমতাবান হতে হয়, এই গল্প তার সম্পূর্ণ উল্টো কথা বলছে।
নেতৃত্ব মানে জন্মগত পদ নয়, এটা একটা চরিত্র যা গড়ে ওঠে সময়, পরিবেশ আর মানসিকতার মধ্যে। আচ্ছা, তুমি যদি সুযোগ পাও তবে কারোর জীবনে তুমি কি হতে চাইবে রয়্যাল জেলি? কমেন্ট করে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।